গতকাল বিকেলে ফিরছি, চোখে পড়ল এক টোটোওয়ালা রাস্তার সাইডে টোটো দাঁড় করিয়ে মেয়েকে জল খাইয়ে দিচ্ছেন বোতল থেকে। তারপর তার মাথার দুদিকের ঝুঁটির গোলাপি রিবন ঠিক করে দিলেন। বছর ছয়েকের মেয়েটা টোটোয় লাগানো আয়নায় একবার নিজের মুখটা দেখে নিল। বাবা তার কম দামি স্মার্টফোনে মেয়ের একটা ছবিও তুলে দিলেন। মেয়েটা তারপরেই বলল, বাবা একটা আইসক্রিম আর দুটো চকলেট নেব কিন্তু। মুস্কি হেসে মেয়ের বাবা বললেন, একটা আইসক্রিম আর একটা চকলেটের কথা হয়েছিল না বাড়িতে? তোর মা সাক্ষী আছে কিন্তু। মেয়েটা ঠোঁট ফুলিয়ে অভিমানী গলায় বলল, সে তো মা বকবে বলে, মা বলেছে জিনিসের দাম অনেক বেড়ে গেছে, বাবার অত টাকাই নেই, বায়না যেন একদম না করি, তাই একটা চকলেট বলেছিলাম। বাবার ঠোঁটে হাসি, ওরে বদমাস মেয়ে। টোটো স্টার্ট দিতে যাচ্ছিলেন ভদ্রলোক। আমি বললাম, স্টেশন যাবেন ভাই? সে একটু ইতস্তত করে বলল, যাবো তো স্টেশনের দিকেই, কিন্তু আজ তো কোনো প্যাসেঞ্জার নিতে পারবো না, মহারানীর হুকুম, কোনো প্যাসেঞ্জার তোলা যাবে না আজ। ওকে নিয়েই রাস্তায় রাস্তায় ঘুরতে হবে, আর উনি যখন যা চাইবেন খাওয়াতে হবে। এই শর্তেই বাড়ি থেকে বেরিয়েছি আজ। কিরে, এই দিদিমণিকে একটু স্টেশনে পৌঁছে দেব? মেয়ে ঝুঁটি নাড়িয়ে ঘাড় দুলিয়ে বলল, না না, একেবারেই নয়, কাউকে চাপাবে না আজ, আমি একা ঘুরব। ভদ্রলোক হেসে বললেন, 20 টাকা লোকসান হয়ে গেল দিদিমণি, কিন্তু কি করব, মহারানীর চোখে জল এলে আরও লোকসান। ওদের টোটোটা চলে গেল। আমি দাঁড়িয়ে দেখলাম বাবার রাজকন্যার মুখে এক মুখ হাসি। এই মেয়েই যখন শ্বশুরবাড়ি গিয়ে বলবে আমি খুব আদুরে মানুষ হয়েছি, তখন হয়তো অনেকেই মুখ বেঁকিয়ে বলবে, বাবা তো টোটো চালাতো, এত আদর পেল কোথায়? আসলে এক শ্রেণীর মানুষের ধারণা আদুরে হবার জন্য অবস্থাপন্ন হতেই হয়। সামান্য আয়োজনেও যে কেউ আদুরে হতে পারে এটাই বোধহয় জানা নেই। মেয়েটা এই বয়স থেকেই নিশ্চিত জানে পৃথিবীর আর কেউ তার আবদারের মূল্য না দিলেও বাবা দেবেই। সযত্নে বেঁচে থাকুক এই নিশ্চিন্ত সম্পর্কের বন্ধনগুলো।